একসাথে দাঁড়াছো দেখি তুমি ভয় পাইতেছো? এই তুমি ওরা ভয় লাগাইও না, থাক তুমি ভয় পায় না, তুমি আমার সাথে আসো। হ্যাঁ জোরে কও, ওয়া আসারাল,
وآثر
আওয়াজ দিয়া পড়বা, জোরে পড়বা। হ্যাঁ তাহলে চিকনো যে আওয়াজ মোটারও হে আওয়াজ হইব, ঠিক আছে? হ্যাঁ আমি চিকন দিকে আমার আওয়াজ কমে যাবো না, তোমার আওয়াজ থাকবো আরো কঠিন। মুখের ভঙ্গিমা আরো ধরতে হবে। হ্যাঁ فإذا جاءت الطامة ওদিকে চাও কেন? হ্যাঁ فإذا جاءت الطامة الكبرى, জোরসে বলো ভাই, কেমন শক্তি তোমার?
فإذا جاءت الطامة الكبرى.
আব্দুর রহমান এদিকে আসো, এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। শক্তি কার বেশি দেখবো, কি তোমার শক্তি বেশি না ওর শক্তি বেশি? এমন থেকে দেখা যাবে। হুম ফাইজা যা মা ফাইজা যা তমাতুল, আবার বলো
فإذا جاء
শক্তিটা কার বেশি দেখতেছি কিন্তু তোমার শক্তি চিকনার শক্তি না মোটার শক্তি বেশি দেখা যাবে আজকে। হ্যাঁ বলো।
فإذا جاءت الطامة الكبرى.
আহা, তুমি তো খুব দুর্বল হয়ে গেছো। يوم يتذكر الإنسان ما سعى।
يوم يتذكر
সাদিয়া তুমি করছে
يوم يتذكر الإنسان ما سعى.
দেখছো, যেমন মোটা এমন শক্তি। তুমি মনে করছো তুমি চিকনা থেকে বলতে পারো না, জোরে জোরসে করবে এমন পাঠায় লেবে। হ্যাঁ ইয়াউমা
يوم يتذكر الإنسان ما سعى.
মা সাআ।
ما سعى.
হ্যাঁ তারপরে দুজনে বলো অবুরিজাতিল, বলো একসাথে।
وبرزت وبرزت الجحيم لمن يرى.
লিমান ইয়ারা।
لمن يرى.
فأما من طغى।
فأما من طغى.
হুম, বলো। ফাআম্মা,
فأما من طغى.
তুমি
فأما من طغى.
তুমি তগ বেশি টান দিলেছো, আর তুমি গুণটা মোটা করো না, দুজনে দুই সমস্যা, ঠিক না? এটি করতে হবে। فأما من طغى। একসাথে দাঁড়াছো দেখি তুমি ভয় পাইতেছো। এই তুমি ওরা ভয় লাগাইও না, থাক, তুমি ভয় পায় না, তুমি আমার সাথে আসো। হ্যাঁ, জোরে কও। ওয়া আসারাল
وآثر الحياة
সারা সা নরম ওয়ে।
وآثر الحياة الدنيا.
দেখছো আমার কাছে দাঁড় করানো একটু ভয়টা কেটে গেছে, পড়ারও আওয়াজ হয়েছে সুন্দর, ঠিক না? وآثر الحياة الدنيا। কিউ তোমাদেরকে এখানে আসতে মন চা? যাক, আগামীকালকে সময় শর্ট, হ্যাঁ ইনশাআল্লাহ। ভালো করে পড়বা, আওয়াজ দিয়া পড়বা, জোরে পড়বা, হ্যাঁ? তাহলে চিকনের যে আওয়াজ, মোটারও হে আওয়াজ হইব, ঠিক আছে? হ্যাঁ, আমি চিকন দেখে আমার আওয়াজ কমে যাবো না।